এবার অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছেন মিষ্টি জান্নাত। আর এতেই সমস্যাটা বেঁধেছে সকলের মাঝেই। হ্যাঁ, কিছুদিন আগেই সাকিব খানের বিয়ের গুঞ্জন নিয়ে উঠেছিল নেট দুনিয়ায় অনেক কথাই। আর এই সুযোগটি নিয়েই হয়তোবা মিষ্টি জান্নাত তার তৃতীয় হবু বউ হিসেবে প্রেজেন্ট হয়েছিলেন সকলের সামনেই। সাংবাদিকদের সামনেই বলেছিলেন তাকে নাকি তিনি বিয়ে করতেও পারেন, আবার নাও করতে পারেন। গুঞ্জন গুঞ্জনই রাখতে চেয়েছেন তিনি, প্রকাশ্যে আসলে কিছুই বলতে চাননি। আর এই সকল কথা শুনেই শাহরিয়ার নাজিম জয় হয়তোবা চটেছেন। তিনি এই সকল কথা শুনে তার ফেসবুক ভেরিফাইড পেজে তিনি জানিয়েছেন মিষ্টি জান্নাত নাকি এ সব কিছুই করছে শুধুমাত্র ফেসবুকে সকলের সামনে ভাইরাল হওয়ার জন্য। আর মিষ্টি জান্নাত এ সকল শুনেই হয়তো বা খেপেছেন। এর আগে একটু পিছনের দিকে গেলে মিষ্টি জান্নাত এর আগেও শাহরিয়ার নাজিম জয়ের যে তিনশো মিনিটসের একটি প্রোগ্রাম হয় সেখানে গিয়েছিলেন। আর সেখানে নাকি শাহরিয়ার নাজিম জয় তাকে অনেক অনেক কোশ্চেন করেছিল। আর এই কোশ্চেনের উত্তরগুলোতেই মিষ্টি জান্নাত ঠিকভাবে না দিয়েই রেগে চটে গিয়েছিলেন। আর সেই ফলটাই হয়তোবা এখন পাচ্ছেন জয়, কারণ জয়ের প্রোগ্রামে আবারও তিনি গিয়েছেন কিছুদিন আগেই এবং জয় সেখানে নাকি তাকে যৌন হেনস্থাও করেছেন। কিন্তু কিভাবে? মিষ্টি জান্নাত একটি সংবাদ মাধ্যমের মাধ্যমে জানিয়েছেন জয় নাকি তাকে এস এম এস করে বিভিন্ন জায়গায় কফি খাওয়ার দাওয়াত দেন এবং তারা নাকি একসঙ্গে কফিও খায়। এর বাইরেও জয় নাকি প্রোগ্রামের বাইরেও অফ স্ক্রিনে তার হাতে চুমু দিয়েছেন। হ্যাঁ, আর এটি নাকি মিষ্টি জান্নাত মোবাইলে ধারণও করেছেন। আর যে কারণে তিনি বলেছেন জয় নাকি বড় কোনো লেভেলের কিছু কেউ না হলে বা সিনিয়র না হলে তাকে নাকি থাপ্পড় পর্যন্ত দিয়ে দিতেন, শিক্ষা দিয়ে দিতেন। এখন এ সকল কথা শুনে এক সংবাদ মাধ্যম জয়ের সঙ্গে যোগাযোগ করলে জয় একই কথা বলেন যে সব কিছুই নাকি মিষ্টি জান্নাত শুধুমাত্র করছেন ভাইরাল হওয়ার জন্য। সো গাইজ, আপনাদের কাছে কি মনে হয়, এটা কি ভাইরাল হওয়ার জন্য নাকি এর পিছনে কোনো সত্যতা আছে? আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।